সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, রোজ মঙ্গলবার আমরা এই মুহূর্তে অবস্থান করছি অরণখোলা পশুহাটে। আমার সামনে সুন্দর সুন্দর মহিষগুলো কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। দর্শক, প্রচুর মহিষ রয়েছে এখানে। একদম শেষ সময়ে অনেক মহিষ কিন্তু বেচা বিক্রি হয়ে গেছে এবং এখন বর্তমানে যেগুলো রয়েছে এখন এগুলোরও দরদাম চলছে। এরপরেও আমরা আজকে আপনাদের উদ্দেশ্যে এই মহিষগুলো নিয়ে ভিডিও তৈরি করব দর্শক, এবং আপনাদের উদ্দেশ্যে ভিডিও দিব আর কি। তো এখানে যে মহিষগুলো রয়েছে এর মধ্যে সম্ভবত বকনা কিছু রয়েছে আর বাকি সবগুলো ষাঁড় রয়েছে।
হ্যাঁ, জি,
তো যাই হোক, আমাদের আনিস ভাইয়ের সঙ্গে আমরা কথা বলবো। আপনাদের আনিস ভাই এগুলো সম্পর্কে বিস্তারিত বলবে। দর্শক, আশা করছি পুরো আয়োজনটা জুড়ে আমাদের সঙ্গে থাকবেন। আনিস ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
ভাই, রোদে তো পুরো মুখ কালো হয়ে গেছে একদম।
হ্যাঁ, কালো তো হবেই। বেচা কেনা করতে লাগলে আসলে দৌড়াদৌড়ি করতেছি তো, যার কারণে ধুলা বালি মুখে টুখে যে সব জায়গায় শরীরে পড়তেছে, তো যার কারণে এই অবস্থা।
জি, আচ্ছা, যাই হোক, বেচা বিক্রির কি খবর বলেন?
আলহামদুলিল্লাহ, এই যে কয়েকটা আছে, এই কয়েকটা নিয়ে আসলাম অনেকগুলা, তার ভিতরে জি জি আছে,
জি, আচ্ছা, বিক্রি হয়েছে। যাই হোক, আসলে আপনাদের কাজ তো এই হাট থেকে ওই হাটে নিয়ে যাওয়া, ওই হাট থেকে আবার এই হাটে নিয়ে আসা, এটাই হচ্ছে কাজ।
জি নিয়ে আস, এটাই কাজ।
আচ্ছা, যাই হোক, আর
যাই হোক, আমি সিটির হাটে আমি নিজে যাই না, আমার লোক যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমাকে সিটির হাটে যায় আমাকে পাবেন না, আমাকে এই হাটে ছাড়া পাবেন না।
আচ্ছা, আপনার
আমার এই হাটে মোষ পাবেন আমার কাছে রবিবার, সোমবার, মঙ্গলবার, আমার কাছে এই 3 দিন আমার কাছে পাবেন।
3 দিন। আচ্ছা
আর অন্য অন্য হাট আমার লোক যায় করে, যার কারণে আমি অন্য হাটে যাই না।
আচ্ছা আচ্ছা, তো আজকের
ডাইরেক্ট আমি দর্শক ভাইয়ের কাছে আমি ডাইরেক্ট বললাম যে এটা, হ্যাঁ, আমার কাছ থেকে নিতে হলে রবিবার, সোমবার, মঙ্গলবার।
বলে দিলেন আর কি। যাই হোক, যে অনেকজন অনেক রকম কথা বলতে পারে, যে হুট করে আবার চলেও আসতে পারে, এই কারণে আপনি বলে দিলেন আর কি আগে থেকেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বলে দিলাম, আগে থেকে বলে দিলাম।
আচ্ছা, যাই হোক, আনিস ভাই, গোটা 4-5 মোষের একটু দাম দর আমরা জানাই দিই।
হ্যাঁ হ্যাঁ,
এই যে এক নম্বরে যেমন একটা মহিষ রাখছেন, এটা তো বকনা না?
জি বকনা,
এই যে অনেকে পাড়ি মহিষ বলে আর কি।
হ্যাঁ পারি,
মাশাআল্লাহ, সুন্দর রয়েছে, সুন্দর গেটআপের এই যে বকনা মহিষ ভাইয়া। আর মোটামুটি আমরা তো ষাঁড় মহিষের বেশি ভিডিও দিই, তো এই যে বকনাগুলো তো দামের ধারণা আমারও নাই, আমার দর্শকদেরও নাই।
জি জি জি।
তো আনুমানিক এই বকনাটা আমার কোনো ভাই যদি নিতে চায়, দামে রাখবেন কেমন?
এই বকনাটা যদি দর্শক ভাই, কোনো দর্শক ভাই নিতে চায়, এটার দাম পড়বে 1,30,000।
1,30,000।
হ্যাঁ,
বয়সে কেমন আনুমানিক?
এটা 20 মাস আছে।
20 মাসের মতো না?
হ্যাঁ,
আচ্ছা, যেহেতু সংগ্রহ করা জিনিস ভাইয়া।
জি জি
আচ্ছা, এদিকে আসেন একটু। এই যে এই দুইটা রাখছেন, সুন্দর মাথার দুইটা মহিষ, পেঁচানো শিং, মুর্রা না?
জি, মুরা, জি জি, এটা 15-16 মাস আছে।
আচ্ছা, বয়স কেমন আনুমানিক? 15 থেকে 16 মাস। মাজার শেপটা তো দেখার মতো।
হ্যাঁ
দর্শক, মাজা দেখেন আপনারা, সুন্দর রয়েছে, সুন্দর গেটা, খুবই চমৎকার রয়েছে।
জি,
এবং পিছনের দুইটা পাও দেখবেন, সামনের দুইটা পাও, আসলে এই যে এই সমস্ত পাগুলো দেখে নেবেন। চামড়াগুলো তো লুজ থাকবে ভাই।
হ্যাঁ, চামড়াগুলো লুজ।
মাশাআল্লাহ, এই যে দেখবেন মাশাআল্লাহ।
দেখেন যে
ভাইয়া সিঙ্গেল কত করে রাখা যায়?
সিঙ্গেল 95 করে রাখা যাবে।
আর লট নিলে এই দুটা
লটে, হ্যাঁ লট হিসাব করলে 90 করে রাখা যাবে।
রাখা যায় না? আচ্ছা দর্শক দেখতে পেলেন, আমরা অলরেডি তিনটা দেখাই দিছি। এই যে এই সাইডে এই জোড়াটা আমরা এবার দেখাবো। ভাই এটাও তো সুন্দর সিংহের গরু, মাশাআল্লাহ দেখার মতো রয়েছে
জি জি। শিংয়ের ভাঁজটা দেখেন না, শিংয়ের ভাঁজটাই দেখলে মানুষ, দর্শক যে কোনো ভাই দেখলে সরাসরি বলবে যে এই মোষটা আমাকে দেন।
মাশাআল্লাহ। পাগুলো তো সুন্দর মোটা মোটা, দেখার মতো।
হ্যাঁ মোটামুটি।
বয়স কেমন আনুমানিক ভাইয়া?
এটাও আপনার 16-17 এরকম।
16 থেকে 17 মাস না?
হ্যাঁ জি, সুস্থ সবল, একবারে ঝরঝরা।
সুস্থ সবল আছে এমনি। রাখা যায় কত ভাই এটা?
এটা আপনার 105 করে রাখা যাবে স্যার।
আচ্ছা, সিরিয়াল নাম্বার 4। পরবর্তীতে ভাই সিরিয়াল নাম্বার 5-এ যে মহিষটা দেখতে পাচ্ছি ভাইয়া, জাতে কি সেই একই জাত?
একই জাত মুড়া।
একই জাত, মুররা না?
জি জি।
এই যে মাথার শিংগুলো পেঁচানো হবে, মাজাটা ভারী হবে, পায়ের গিরাগুলো মোটা মোটা হবে, এগুলোই হচ্ছে মুররার বৈশিষ্ট্য।
হ্যাঁ
চামড়া তো পাতলা হবে ভাই, চামড়াটা একটু টান দিয়ে দেখান না ভাই।
হ্যাঁ,
এই যে দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। ভাই সিরিয়াল নাম্বার 5, এই মহিষটা নিলে কত দাম রাখা যায় বলেন?
এটা 10 রাখা যাবে, 110।
110 না?
জি
দর্শক অনেক মহিষ রয়েছে, আপনারা সরাসরি আসবেন ময়দানে, আপনাদের যেইটা পছন্দ সেইটার গায়ের উপরে হাত রাখবেন।
সব। হ্যাঁ, যে আপনার মনে করেন যে যদি দর্শক ভাই মনে করে যে আরো বড়টা নেব, তাও দিতে পারবো ইনশাল্লাহ।
জি আচ্ছা, যেইটার গায়ে আমার ভাইরা এসে হাত দিবে সেটাই নিতে পারবে মাশাআল্লাহ।
এটাই নিতে পারবো।
দর্শক অলরেডি অনেকগুলো মহিষ রয়েছে, সম্ভবত এখানে 15 থেকে 20 পিস আছে।
জি
এর মধ্যে আমরা আগেই বলছিলাম যে ভাইয়া 4 থেকে 5 পিস দেখাবো, আমরা অলরেডি দেখাই দিছি।
দেখা। জি
4টা ষাঁড় বাচ্চা ছিল, আর একটা ছিল হচ্ছে পাড়ি বাচ্চা, মেয়ে বাচ্চা।
জি
আর যাই হোক, দরদাম সম্পর্কে আমার দর্শকদের ধারণা দিয়ে দিছি ভাই। আর দর্শকদের উদ্দেশ্যে আপনার মোবাইল নাম্বারটা একটু দিয়ে দিবেন ভাইয়া।
ভাই, আমার মোবাইল নাম্বার 01701867115।
জি, ইমো হোয়াটসঅ্যাপ আছে না ভাইয়া?
ইমো হোয়াটসঅ্যাপ এই দুটাই আছে এটা।
আচ্ছা ভাইয়া, আপনার অনেক মূল্যবান সময় দিলেন, এই জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।